তুমি যদি প্রতি সেকেন্ডে এমন কারো কথা ভাবছো যার হয়তো তোমাকে দুঃখ দিতে, তোমাকে অপমান করতে মজা লাগে, তবে এই মুহূর্তেই নিজেকে দুটি প্রশ্ন করো। প্রথম প্রশ্ন, এরকম একটা জঘন্য মানুষকে নিয়ে ভাবার মতো এত সময় তুমি কোথা থেকে পাচ্ছ? দ্বিতীয় প্রশ্ন, এখন থেকে তুমি এই সময়টা কিভাবে কাজে লাগাবে? প্রথম প্রশ্নের উত্তর আমি তোমায় দেব, আর দ্বিতীয় প্রশ্নের উত্তরটা তোমাকে নিজের মধ্যে খুঁজতে হবে। কোথা থেকে আসছে এত সময়? শুধুমাত্র ওই একটা মানুষকে টাইম দেওয়ার জন্য তুমি সব জায়গার থেকে নিজেকে গুটিয়ে ফেলেছো। এখন তোমার বন্ধুদের সাথে আর সেই আগের মতো বন্ধুত্বটা নেই। এখন তুমি নিজের হেলথের উপরও আর আগের মতো খেয়াল রাখো না। না তুমি সময় মতো স্নান করো, না সময় মতো খাও, আর না ডেলি এক্সারসাইজ করো, না জিম যাও, না সময়ে ঘুমাও, আর না তো কোনো স্বপ্ন দেখো। কখনো ভেবে দেখেছো তুমি নিজেকে কোথায় নামিয়েছো? তুমি এমন একটা মানুষের জন্য প্রতিদিন সময় নষ্ট করছো যার কাছে তোমার কোনো গুরুত্বই নেই। তুমি মরে গেলেও যার কিছুই যায় আসে না। তোমার মা সব সময় ভাবেন তোমাকে নিয়ে। তিনি ভাবেন যে ছেলেটার তো এখন কোনো এক্সামও নেই, তাও এত চুপচাপ কেন হয়ে যাচ্ছে? তোমাকে নিয়ে ভাবতে ভাবতে তোমার মা ক্লান্ত হয়ে গেছেন, কারণ এখন তুমি তোমার মায়ের সাথেও আর সেই আগের মতো ঠিক করে কথা বলো না। তুমি হয়তো অনেক বড় বড় স্বপ্ন দেখেছিলে, আর আজ তুমি নিজের হাতেই সেই স্বপ্নগুলিকে মেরে ফেলেছো। তুমি হয়তো আগে অনেক কমেডি সিনেমা দেখতে, খেলা দেখতে, খেলতে যেতে, কিন্তু এখন শুধুমাত্র স্যাড সং শুনে বালিশে মুখ চেপে কাঁদতে থাকো। তুমি তোমার জীবনের অমূল্য সময়টা একটা এমন মানুষের জন্য নষ্ট করেছো যে হয়তো তোমার বিষয়ে শুনতেও চায় না। কেন তুমি নিজেকে এত ফ্রি রেখেছো? কেন সব সময় তোমাকে খুশি থাকতে গেলে অন্য কারো সাহায্য নিতে হয়? যেমন একটি সমুদ্রে প্রতিদিন কত ঢেউ আসে আবার চলে যায়, কিন্তু সমুদ্র কখনোই কারোর জন্য মন খারাপ করে বসে থাকে না। ঠিক তেমনই তোমার জীবনেও অনেক মানুষ আসবে, অনেক যাবে, কখনো কারোর জন্য বসে থাকলে চলবে না। তোমার স্বপ্ন ছিল না তুমি নাম কামাবে, লাক্সারি লাইফ কাটাবে, নিজের মা বাবার আর নিজের দেশের নাম উজ্জ্বল করবে, ওয়ার্ল্ড ট্যুর করবে? নিজের মা বাবার কথাটা একবার ভাবো। তারা এই আশায় বসে আছেন যে তুমি একদিন সফল হবে আর তাদের নাম উজ্জ্বল করবে। শুধুমাত্র ওই একজন মানুষের জন্য নিজের মা বাবার স্বপ্নগুলিকে এভাবে শেষ করে দিয়ে তোমার কোনো লাভ হবে না। ওই একজন মানুষের জন্য তুমি তোমার লাইফ পার্টনারের সাথে সারা জীবন ছলনা করতে পারবে? নিজেকে এভাবে বরবাদ করো না। এই দুনিয়ায় তুমি যেমন সবাইকে খুশি রাখতে পারো না, তেমনি অন্য কেউ যে তোমাকে সবসময় খুশি রাখতে পারবে তার কোনো গ্যারেন্টি নেই। তোমার মনের ভেতরে শুধুমাত্র তোমার লক্ষ্য আছে, তার ওপরে এই প্রেম ভালোবাসার পর্দাটা লাগিও না। তোমার ভাগ্য ভালো যে সেই ব্যক্তিটি তোমার জীবনে আর নেই, কারণ ঈশ্বর তোমার জন্য আরও ভালো কিছু প্ল্যান করে রেখেছেন। যেদিন তুমি এই পৃথিবীর রঙ্গমঞ্চ থেকে বেস্ট পারফর্মার অ্যাওয়ার্ডটা নিয়ে নিচে নামবে, সেদিন যে বিশাল ভিড়টা তোমাকে welcome জানাবে, তার প্রথম সারিতেই তুমি তোমার মা বাবাকে পাবে, তারপর তোমার বন্ধুরা, তোমার ভাই বোন, তোমার পরিবারের লোকজন থাকবে। আর একটু দূরে এগিয়ে গেলে দেখবে সেখানে তোমার কলিগরা থাকবে, আর সেই সমস্ত গরিব বাচ্চাগুলি থাকবে যারা আজ তোমার দেওয়া বই খাতাগুলি ব্যবহার করে লেখাপড়া শিখেছে, জীবনে সফল হয়েছে। আরও একটু এগিয়ে গেলে তুমি সেই সমস্ত মানুষকে দেখতে পাবে যারা তোমার জীবনের এই সফরে তোমাকে অনেক সাহায্য করেছেন। সেদিন তুমি তাদের সবার সামনে মাথা নিচু করে তাদের ধন্যবাদ জানিও। আরও এগিয়ে গেলে তুমি অজানা মানুষদের একটি বিশাল ভিড় দেখতে পাবে, আর সেই ভিড়ের মধ্যে কোথাও সেই মানুষটিকেও তুমি খুঁজে পাবে যার কথা তুমি সারাদিন ভাবতে, যার কথা মনে পড়লেই তুমি কান্নায় ভেঙে পড়তে। একসময় যে তোমাকে গুরুত্ব দিত না, যে অনেক কষ্ট দিয়েছে, অনেক কাঁদিয়েছে, সেই মানুষটি সেদিন তোমাকে সরি বলতে চাইবে, কিন্তু শত চেষ্টার পরেও সেদিন সে তোমার সাথে চোখে চোখ মেলাতে পারবে না। সেদিন সে রিয়েলাইজ করবে যে সে তোমাকে চিনতে পারেনি, তুমি আসলেই তাকে ভালোবাসতে, কিন্তু তার চোখে অহংকারের একটি পট্টি বাঁধা ছিল। সেদিন তুমি তাকে মাফ করে দিও আর তার কাঁধে হাত রেখে বলো, ধন্যবাদ, সেদিন যদি তুই আমাকে ছেড়ে না দিতি তবে আমি হয়তো আজ এই জায়গায় পৌঁছতে পারতাম না। আর সেদিন তুমি বুঝবে যে ভালোই হয়েছিল ও তোমাকে ছেড়ে দিয়েছিল, ভালোই হয়েছিল সেদিন তুমি দুনিয়ার জায়গায় নিজের উপর মনোযোগ দিয়েছিলে, ভালো হয়েছিল সেদিন তুমি কাজের মধ্যে নিজেকে বিজি করে নিয়েছিলে, ভালোই হয়েছিল তুমি নিজেকে পুরোপুরি বদলে নিয়েছিলে। প্রথম প্রশ্নের উত্তর এইটুকুই ছিল। দ্বিতীয় প্রশ্নটির উত্তর তোমাকে নিজেকেই খুঁজতে হবে। তোমাকে ভাবতে হবে যে সেই সময়টি তুমি কিভাবে কাজে লাগাবে যে সময় তুমি ওর কথা ভাবতে। আমি জানি তুমি পারবে। You can do it.